আলু দিয়ে গরুর মাংস রান্না করছি। তো জুম্মা বাবারও শুক্রবারের দিন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন হাঁড়ি পাতিল সব মেখে গেছে, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। একা এক হাতে রান্না করা, কাটা কুটা করা সব কিছু, আর বুয়ার কাজ বুয়া করে দিচ্ছে, বুয়া আবার দুই তিন দিন আসবে না, এটা আর এক ঝামেলা। তো এই তো আমার হচ্ছে ডাল হয়ে যাচ্ছে। ডাল শুধু রসুন, কাঁচামরিচ আর হালকা তেল দিয়ে সিদ্ধ উঠে দিছিলাম। ঘুটে পানি দিয়ে বলক উঠে নেবো ভালো করে, অনেকটাক্ষণ বলক উঠাবো। আর এই লোহার কড়াইয়ে আমি সিম ভাজি দেবো। লোহার কড়াইয়ে সিম ভাজি দিলে কিন্তু অনেক মজা হয়। সিমটা প্রথমে কেটে ধুয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে সিদ্ধ উঠে দিছি, সিদ্ধ হয়ে গেছে হালকা পানি দিয়ে। আর এই তো আমি এখন বাগার দেবো সরিষা দিয়ে। কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিলাম আর সরিষা দিয়ে দিলাম। এই দেখেন সিম আর আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ছোটো আলু কেটে দিছি ছালসহ। এই আলুটা খেতে কিন্তু অনেক মজা লাগে। এটা ভাজি করে নেব আর ধনে পাতা ছড়াইয়ে দিলাম। ওদিকে ডালটাও আমার বলক ওঠা ওঠা হয়ে গেছে। ডালটা কিন্তু চায়ের মতো, চায়ের দুধ আর পানি যেমন মিশে যত বলক উঠবে তত মজার, ডাল ওরকম। ডাল পানি দেওয়ার পর একটু ভালো করে বলক উঠালে ডালের টেস্টটা কিন্তু দ্বিগুণ বা বাড়িয়ে যায়। তো ডালটা বাগার দিব, হালকা তেল দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজটা ভেজে নিলাম। আর আমরা তো পাঁচফোড়ন খাই, পাঁচফোড়ন না দিলে ডালের মজাই হয় না, অনেকে জিরা দিয়েও হয়। তো এই তো পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এটা ভাজা বেশি ভাজবো না, হালকা ভেজে ডালটাতে দিয়ে দেবো। তালানি, আমরা তালানি বলি, আর এখানে ঢাকাতে বাগার বলার। ওদিকে আমার সিম ভাজিটাও হয়ে যাচ্ছে। এই তো ডালটা বাগার দেওয়ার পর একটু ঢেকে দেবো নেড়ে চেড়ে। হয়ে গেল আমার ডাল রান্না। এদিকে টমেটো সিদ্ধ উঠে দেবো। টমেটোটা সুন্দর করে ধুয়ে কেটে হলুদ লবণ দিয়ে সিদ্ধ উঠে দেবো, হালকা পানি দিয়ে সেটা। আর এখনকার টমেটোগুলো অনেক সুন্দর অল্পতেই সিদ্ধ হয়ে যায়, তো ওটা সিদ্ধ উঠে দিলাম। আর এদিকে আমার ভাজিটাও হয়ে যাচ্ছে, তো ভাজি হয়ে গেছে। আর টমেটোর টকটা বাগার দিয়ে দিব, সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। আর ঘুটে নিয়ে বাগার দিয়ে দেবো। এই যে কয়েকটা শুকনো মরিচ ছোটো করে কেটে নিচ্ছি, আর রসুন আর সরিষা, এটাও শুধু সরিষা দিয়ে বাগা দেবো, আর কোনো কিছু দিব না। আর টকেতে একটু মরিচ বেশি হলে আর ঝাল টাল হলে ভালো লাগে না, একটু হালকা পাতলা মিষ্টি মিষ্টি। আর আজকে আমি চিনি দিয়ে দিয়ে করব। টকটা আমার হয়ে গেছে, এখন একটু ঘুটে দিয়ে হালকা চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো আর এই টমেটো টকটা করে খাবেন, অনেক মজা হয়। যে কোনো ভাতের ভর্তা, ভাজি, মাংস, পোলাও সবার সাথে মজা লাগে। এই তো আমি ঘেটে নিলাম, ঘেটে নিলে একটু থকথকা হয়, খুব মজা লাগে খেতে। আমার হয়ে গেল রান্না বান্না আজকে। তো এইভাবে টমেটো টকটাও করে খাবেন।
অনেক মজা হয়। আর এই তো ছোটো মাছ, মলা মাছ, একদম ছোট, ওটা পুরপুরি করবো। ছোটো আলু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু আদা রসুন বাটা দিয়ে তেল দিয়ে একদম মোলায়েম করে মতে নিব। মতে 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 একদম হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর মাছগুলো সরাইয়া দিয়ে পানি দিয়ে, আর এটা বেশিক্ষণ হতে লাগবেও না, রান্না আমার হয়ে যাবে। এই তো। আর বাসায় আজকে আমার সবাই আছে, বাড়ির যতগুলো সদস্য সবাই উপস্থিত, এই জন্য এতগুলো রান্না করলাম মজা করে করে। যাই যেটা পছন্দ করে সেটা রান্না করলাম, মজা করে খাবে সবাই। দেখেন মাছের, ছোটো মাছের পুরপুরিটা আমার হয়ে গেল। এই তো আজকের আমার রান্না বান্না, ছোটো মাছের পুরপুরি, টমেটোর টক আর ডাল, আর এই যে ক্ষীরা, গাজর, লেবু কাটছি, গরুর মাংস আর সিম আলু ভাজি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।